হ্যালো ফ্রেন্ড, আমার ভিডিওতে তোমাদের অনেক welcome. তো আমরা খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে ভাদ্র মাসের তৃতীয় শনিবার। তো আজকে আমি উপোস আছি, আজকে পুজো দেব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো সবার আগে যে নারকেলটা কুড়িয়ে নেব, যেহেতু নারকেলটা কোড়ানোই সবচেয়ে বেশি কষ্ট, ওর জন্য আগে নারকেলটা কোড়াবো, তারপরে সব ফল কেটে নেব। তো এই যে নারকেল কোড়ানো হয়ে গেল, এবার হচ্ছে ফলগুলো কেটে নেব। তো ফল বানাতে বানাতে তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করে নিই। তো আমরা ইউটিউবে একদমই নতুন, ভিডিও কিভাবে করতে হয় বা কেমন হয় সেসব কিছুই জানি না। তো কমেন্টে তোমরা অবশ্যই জানাবে কোথায় ভুল হচ্ছে বা কোথায় কি হচ্ছে। তো বুঝতে তো পারছি না, তো তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও যে ভিডিওটা কেমন হচ্ছে, কোথায় ভুল হচ্ছে বা কিছু তোমরা জানিয়ে একটু সংশোধন করে দিও।
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
তো এটা হচ্ছে ভাদ্র মাসে তৃতীয় সোম তৃতীয় শনিবার। এর আগেও দুটো করেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকেরটা শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখে বলো কেমন হচ্ছে। তো চলো এবার হচ্ছে ফল বানানো হয়ে গেল, সব রেডি করা হয়ে গেল। এবার একটু আমি রেডি হয়ে নিই, একটু সাজুগুজু করে নিই। তো চলো তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
তো এই দেখো ফাইনালি আমার সব রেডি করা হয়ে গেছে, এই যে সব রেডি। এখন হচ্ছে এই যে যাব।
রেডি, এবার বেরোবো পুজো দিতে। পুজোতে বসবে চারটে পনেরোতে, এখন চারটে দশ বাজে। তো চলো ওইটা আলতা পরবো, চলো আলতা পরে নিই।
তো এবার একটু আলতা পরে নেব। Graharaj পুজোতে আলতা না পরলে তো চলবে না, আলতা তো পরতেই হবে। তো চলো আলতা পরে নিই। এই যে আমার আলতা পরা হয়ে গেল। তো এবার প্রসাদের ডালামালা নিয়ে আমি আস্তে আস্তে এগোতে থাকি। তো এই যে চলে এসেছি মন্দিরে, চলে এসেছি আমি। তো এই যে আমাদের Graharaj ঠাকুর দেখে নাও তোমরা সবাই, কমেন্টে জানিও কেমন লাগছে ঠাকুরটা দেখতে। এটা অবশ্য আগের বারে পুরনো ঠাকুর, এবার একদম লাস্টের যে শনিবারটা পড়বে তখন হচ্ছে এই ঠাকুর আবার পাল্টানো হবে। আমাদের ঠাকুরমশাই চলে এসছেন, তো এখনই পুজো পুজো করবেন। পুজো হয়ে গেলে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি।
তো এই যে আমাদের পুজো হয়ে গেছে, এখন হচ্ছে এই যে প্রসাদ মাখবো, সবাইকে প্রসাদ দেবো। তো চলো দেখতে থাকো, আসো। এখানে লাইটটা দিয়ে দাও, বড় বাটিগুলো আনবা, মা ডাকবা। কোমরে কাপড় গুজেছি, প্রসাদ মাখবো। পাচ্ছি না, বিশাল জলতেষ্টা।
এই যে সিন্নি প্রসাদ, চাল প্রসাদ, প্রসাদগুলো সুন্দর করে মেখে নিই, তারপর সবাইকে প্রসাদ দেবো। সবাই চলেও এসছে প্রসাদ খেতে। আর এই পুজোর প্রসাদ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে এই প্রসাদ, আর সিন্নি প্রসাদটা খই দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো তোমরা কে কে প্রসাদ খাবে অবশ্যই চলে এসো আমাদের বাড়িতে, আর কে কে ভালোবাসো শেষে কমেন্টে অবশ্যই জানিও। তো ফ্রেন্ড, আমার একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করো আর এভাবেই আমার পাশে থেকো। তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি এগোতে পারবো না, অবশ্যই আমার পাশে থেকো। তো ভিডিওটা কেমন লাগলো তো আমার তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব তো অবশ্যই করো। তো টাটা আজকের মতো, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।